আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে health medicine bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের health medicine bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ মেডিসিনটি নিয়ে আলোচনা করব, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন itracon 200, অর্থাৎ itracon itraconazole 200 mg এই ক্যাপসুলটির সাথে। তো আমি আপনাদের সাথে এই সংক্ষেপে আলোচনা করব যে itracon 200 এটির মূল কাজ কি, কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই itracon 200 এটি মূলত ছত্রাক ইনফেকশনের কারণে যাদের, বিশেষ করে যাদের এই আপনার tinea corporis, tinea cruris, tinea pedis, tinea manuum ইত্যাদি রোগে আক্রান্ত হয়, যাদের ছত্রাকের কারণে হাতে বা পায়ে বা শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন ছত্রাকজনিত সমস্যা দেখা দেয়, তাদের ক্ষেত্রে এই itracon 200 ইট্রাকোনাজল ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। যাদের অতিরিক্ত দাউদ, চুলকানি, একজিমা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। সুতরাং এটা বলা চলে যে আমাদের শরীরে যাদের ছত্রাক বিরোধী যা ছত্রাকের সমস্যা রয়েছে সেটার বিরুদ্ধে কাজ করার ক্ষেত্রে এই itracon ট্যাবলেটটি ব্যবহার করার পরামর্শ দেন নিবন্ধিত চিকিৎসকগণ। এটি বিভিন্ন দেহের চুলকানি, বিভিন্ন অংশের ছত্রাকে আক্রান্ত ক্ষত স্থান এটা সারাতে সাহায্য ভূমিকা পালন করে থাকে। itracon এটি মূলত বিভিন্ন রকমের হাতে পায়ে বিভিন্ন অংশে যদি কোনো ধরনের ছত্রাক বিরোধী সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া যাদের রয়েছে বিভিন্ন রকমের দাউদ, চুলকানি, একজিমা বা কোনো ক্ষত কারণে সমস্যা, ছত্রাক বিরোধী সমস্যার কারণে হয়েছে, তো সেগুলোর ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। তো এটি মূলত আপনার প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন যে itracon 200 অর্থাৎ ইট্রাকোনাজল ট্যাবলেটটি। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আপনারা একজন নিবন্ধিত গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন, অথবা আপনারা অবশ্যই একজন ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। আর এটির ব্যবহারের ফলে আপনার কিছু কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত ইট্রাকোনাজল ব্যবহারের ফলে বমি বমি বা পেটের বদহজম, আপনার কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা হওয়া, মাথা ঝিমঝিম হওয়া, হ্যাঁ, নানা ধরনের আপনার এই পেট ফেঁপে থাকা ইত্যাদি অ্যাসিডিটির সমস্যা কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই ছিল itracon 200 নিয়ে আমাদের সংক্ষেপে বিবরণে। এই ইট্রাকোনাজল নিয়ে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।